আম দিয়ে সাবুদানার দুর্দান্ত একটি ডেজার্ট রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। সাবুদানা এবং আম দিয়ে এত সুন্দর ডেজার্ট হয়, রেসিপিটি না দেখলে বিশ্বাস করবেন না। বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে সাবু এবং একটি আম নিয়ে নিয়েছি। একটি আম দিয়েই এই রেসিপিটা আমি তৈরি করব। বন্ধুরা, এখানে আমি মোটা দানার সাবু নিয়ে নিয়েছি। আমি একাদশীর দিন এই রেসিপিটা তৈরি করেছি, এজন্য আমি এখানে মোটা দানার সাবু নিয়েছি। আপনারা যে কোনো ধরনের সাবু নিতে পারেন। চিকন সাবুটা নিলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে এবং মোটা দানার সাবুটা নিলে একটু রান্না করতে দেরি হবে, এই ছাড়া কোনো ডিফারেন্স নেই। যে কোনো ধরনের সাবু দিয়েই কিন্তু এই রেসিপিটা খুবই সুন্দর হবে। বন্ধুরা, এখানে আমি কয়েকবার জল পাল্টে সাবুদানাটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব, কারণ এই সাবুতে অনেক সময় অনেক রকম ময়লা থাকতে পারে, এজন্য একটু জল পাল্টে পাল্টে বারবার ধুয়ে নিতে হবে। খুব সুন্দর করে আমি সাবুটা ধুয়ে নেব। বন্ধুরা, আপনারা সাবু না ধুয়ে কখনোই ব্যবহার করবেন না, সাবু ধুয়ে তারপর ব্যবহার করবেন। এবং এই সাবুদানাটা আমি কিন্তু ভিজিয়ে রাখবো না, এজন্য একটু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা সবাই জানেন মোটা দানার সাবু কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে। এই সাবুটা কিন্তু রান্না করে ছাড়া কোনো রকমভাবে খাওয়া যায় না। আরেকটা চিকন সাবু আছে, ওই সাবুটা কিন্তু এমনিতেই ভিজিয়ে রেখে মেখে খাওয়া যায়, এটা ওভাবে খাওয়া যাবে না। দেখুন বন্ধুরা, আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটা রেখে দেব। বন্ধুরা, সাবুদানা এবং আম দিয়ে ডেজার্ট রেসিপি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুধ। দুধটা আগে থেকে জাল করতে দিয়ে দিয়েছি। এখানে আমি পাঁচশোর মতো দুধ নিয়ে নিয়েছি। বন্ধুরা, আপনারা চাইলে একটু কমও নিতে পারেন। এখন দুধটাকে আমি খুব ভালোভাবে জাল করে নেব। আমি আগে থেকে চুলায় বসিয়ে রেখেছি, এজন্য দেখুন উপর থেকে একটু সর পড়ে গিয়েছে এবং দুধটা কিন্তু ফুটতে শুরু করেছে। এখন আমি দুধটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব এবং একটু গাঢ় করে নেব। বন্ধুরা, আশা করি সম্পূর্ণ রেসিপিটি দেখবেন এবং রেসিপিটি দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, আমি দুধটা ভালোভাবে জাল করে নিচ্ছি। একটু সময় নিয়ে দুধটা জাল করে নেবেন। দুধটা যত ঘন থাকবে এই রেসিপিটা কিন্তু তত টেস্টি হবে। দেখুন বন্ধুরা, আমি দুধটা একটু ফুটিয়ে নিয়েছি। এখন এখানে সাবুদানাগুলো দিয়ে দিলাম। সাবুদানা দিয়ে আমি নাড়াচাড়া করে দেবো। বন্ধুরা, সাবুদানা যখনই আপনারা গরম দুধের ভিতর দেবেন একটু ভালোভাবে নাড়াচাড়া করে দেবেন, নিচে লেগে যেতে পারে, কারণ সাবুদানা কিন্তু খুব তাড়াতাড়ি নিচে লেগে যায় এবং জমাট বেঁধে যায়। সাবুদানার পায়েস কিংবা যে কোনো ডেজার্ট তৈরি করতে গেলে সাবুদানা কিন্তু অনবরত নাড়তে থাকতে হয়, কারণ সাবুদানাগুলো একটার সাথে আর একটার গায়ে লেগে যায় এবং একটার সাথে একটার গায়ে যদি লেগে যায় তাহলে কিন্তু দলা বেঁধে যাবে, আর দলা বেঁধে গেলে যে কোনো ডেজার্টই তৈরি করেন না কেন খেতে কিন্তু একদমই ভালো লাগবে না।
দেখুন বন্ধুরা, আমি অনবরত নেড়ে নিচ্ছি এবং সাবুদানাটা খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এই সাবুদানা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে, আমি একটু জাল করে সাবুদানাটা সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, আমি অনবরত কিন্তু নাড়তে আছি, তা না হলে নিচে লেগে যাবে। বন্ধুরা, আম এবং সাবুদানা দিয়ে এই রেসিপিটা একবার আপনারা তৈরি করবেন, দেখবেন বাচ্চা থেকে বয়স্ক সবাই পছন্দ করবে। বিশেষ করে বাচ্চাদের দিলে তারা তো খুব সুন্দরভাবে খেয়ে নেবে। দেখুন বন্ধুরা, একটা আম আমি এখানে ছিলে নিয়েছি। এখন এটা দিয়ে আমি পিউরি বের করে নেব। বন্ধুরা, আপনারা চাইলে ব্লেন্ডারেও এই কাজটা করে নিতে পারবেন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই হাতে আমি এভাবে করে নিচ্ছি, এতেও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু পাকা আম, আমি ছেঁকনিতে দিয়ে এভাবে হাত দিয়ে একটু মেখে নেব। তারপর এর পিউরিটা আমি বের করে নেব। যে আঁশ আছে সে আঁশগুলো কিন্তু এই ছাঁকনিতে থেকে যাবে। বন্ধুরা, যদি আপনারা ব্লেন্ডারে করেন তাহলেও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন, আমি এভাবে পিউরিটা বের করে নেব। একটা আম থেকে যে পিউরি বের হবে এতেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি আমের পিউরি বের করে নিয়েছি, বেশ অনেকটাই হয়েছে, এতেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এদিকে কিন্তু সাবুদানা একদম সেদ্ধ হয়ে গেছে এবং অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি যেন দলা পেকে না যায়। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো চিনি এবং সামান্য পরিমাণ লবণ। আমি এখানে সন্দক লবণ ব্যবহার করেছি, যেহেতু আমি একাদশীর দিন তৈরি করছি এজন্য। আপনারা চাইলে নর্মাল খাবার লবণও ব্যবহার করতে পারেন। এখন আমি চিনি এবং লবণ খুব ভালোভাবে মিক্সড করে নেব এই সাবুদানার সঙ্গে, যেন চিনি এবং লবণটা খুব ভালোভাবে গলে যায়। বন্ধুরা, চিনি এবং লবণ ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং নাড়াচাড়া করতে থাকব যেন নিচে লেগে না যায়। এই পর্যায়ে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে, এজন্য খুব ভালোভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে যেন নিচে লেগে না যায়। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি আমের পিউরিটা দিয়ে দেব। বন্ধুরা, এই পর্যায়ে এসেই আমের পিউরিটা দিতে হবে, একদম নামানোর এক থেকে দুই মিনিট আগে। খুব বেশি আগে আমের পিউরিটা দেবেন না, তাহলে কিন্তু এর একটা ফ্লেভার বের হবে, সেই ফ্লেভারটা আপনারা পাবেন না। এজন্য ঠিক দুই মিনিট আগেই কিন্তু এই আমের পিউরিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন এবং এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একটু লো রাখতে হবে, তা নাহলে অনেকটাই শুকিয়ে যাবে।
দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। এই আম দিয়ে সাবুদানার এই ডেজার্ট আপনাদের ঠিক কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে এবং খুব সুন্দর হয়েছিল এবং এর থেকে একটা ফ্লেভার বের হচ্ছিল যা কিন্তু মন কেড়ে নিচ্ছিল। এটা আপনারা যে কাউকে তৈরি করে দিতে পারবেন, বাড়িতে থাকা গেস্ট কিংবা বাচ্চাদের সবাই কিন্তু সুন্দরভাবে খেয়ে নেবে এবং বারবার রিকোয়েস্ট করবে এই রেসিপিটা তৈরি করার। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। দুধটা কিন্তু একদমই কেটে যায়নি, কারণ এটা পাকা আম ছিল এবং মিষ্টি ছিল, যার কারণে দুধটা কিন্তু একদমই ফেটে যায়নি। দেখুন বন্ধুরা, আমি চুলার আঁচ খুব বন্ধ করে দিয়েছি। এখন আমি নামিয়ে নেব এবং পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি একটি বাটিতে। এখন উপর থেকে একটু আমের পিউরি দিয়ে দিয়েছি। এখানে আমি আমের পিউরি দিয়েই ডেকোরেশন করেছি। আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন, তবে আমি কোনো রকম কিশমিশ বা কাজু বাদাম ব্যবহার করিনি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা এভাবেই আমার পাশে থাকবেন। নমস্কার।